বাড়িতে বা রেস্টুরেন্টে অনেক রকমের মোমোই কিন্তু আমরা টেস্ট করেছি। আজ আমি নতুন ধরনের একটা মোমোর রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। দেখুন তো কেমন লাগে। তো যেহেতু চিকেন মোমো বানাচ্ছি, তো চিকেন তো আমাদের লাগছেই, বোনলেস চিকেন একদম কিমা করে নিলাম। তো একটা বড় পাত্রে সেটাকে তুলে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নেব। তো চার চামচের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি, আর এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব, যেমন রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন, সয়া সস, টমেটো কেচাপ, এই সমস্ত কিছু দিলাম। একটু রিফাইন্ড অয়েলও দিলাম। দিয়ে চিকেনটাকে ভালো করে এই সব কিছুর সাথে মাখিয়ে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট, কারণ চিকেন যেহেতু এখানে কিমা করাই রয়েছে, তো নরম হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো একদম নতুন ধরনের রেসিপি একটা চেষ্টা করছি বাড়িতে, দেখুন কেমন লাগে। এবার ময়দাটা মেখে নেব। অল্প একটু নুন আর রিফাইন্ড অয়েল দিতে হবে। রিফাইন্ড অয়েল দিয়ে আর একটু গরম জল করে নিয়েছি, সেই গরম জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। তো ময়দা মাখাটা যত নরম হবে মোমোগুলো কিন্তু খেতেও খুব সুন্দর হবে। ময়দা মেখে এক ঘন্টা রেখে দিই। ময়দা থেকে লেচি করে নিয়েছি, দেখুন এবার ছোট ছোট করে লেচি করে নিয়েছি। এগুলোকে বেলে নেব, রুটির মতো করে পাতলা পাতলা করে বেলে নেব। এক্ষেত্রে কিন্তু আরও একটা উপায় রয়েছে, বড় করে একটা রুটি বেলে নিয়ে সেখান থেকে ছোট একটা বাটি বা গ্লাস বসিয়ে বসিয়ে কেটেও নেওয়া যায়। দেখুন চিকেনের যে স্টাফিংটা সেটা মাঝখানে দিয়ে দিয়েছি। আর মোমো তৈরি করা কিন্তু খুবই সহজ, এইরকমভাবে দুপাশটা মুড়ে নিলেই কিন্তু মোমো তৈরি হয়ে যায়। তো সবকটা মোমো এরমভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা ছোট্ট বাটিতে দু চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার নিলাম। তার মধ্যে অল্প একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটাকেও তৈরি করে নিয়েছি, রেখে দিলাম। আর একটা বড় থালার মধ্যে কিছু কর্নফ্লেক্স নিয়েছি। কর্নফ্লেক্সটাকে হাত দিয়েই একটু গুঁড়ো করে নেব। এটাকে কিন্তু মিক্সিতে দেওয়া যাবে না, কারণ একদম মিহি হয়ে গেলে তাহলে কিন্তু ওই কুড়মুড়ে ব্যাপারটা থাকবে না। তো হাত দিয়ে যতটা সম্ভব একটু চেপে চেপে গুঁড়ো করে নিলাম। তো এটাকেই কিন্তু আমাদের কাজে লাগাতে হবে কুরকুরে মোমো তৈরি করার জন্য। মোমোগুলোকে প্রথমে ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপরেই কর্নফ্লেক্সের মধ্যে ভালো করে কোট করে নেব। একটু চেপে চেপে করে নেব, তাহলে কিন্তু ভালো মতো এটাকে কোটিংটা হয়ে যাবে। তো এরকমভাবে সমস্ত মোমোগুলোকে ময়দার ব্যাটারে ডুবিয়ে তারপর কর্নফ্লেক্সের মধ্যে কোট করে রেখে দিলাম। এবার একটা কড়াতে রিফাইন্ড অয়েল গরম করে তার মধ্যে এই তৈরি করা মোমোগুলোকে এক এক করে দিয়ে নেব আর মিডিয়াম ফ্লেম ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এই ছিল কুরকুরে মোমো, যেটা কর্নফ্লেক্স দিয়ে তৈরি করা যায় বা এটা কিন্তু ম্যাগি গুঁড়ো করেও তৈরি করা যেতে পারে। তো আমি এটা কর্নফ্লেক্স দিয়েই তৈরি করলাম। খেতে তো আমার ভীষণ ভালো লেগেছে, একটু ক্রাঞ্চি লেগেছে, ভিতরে চিকেনের স্টাফিং ছিল। আর আপনাদের কেমন লেগেছে এই রেসিপি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা ডিপ তৈরি করে নিয়েছি মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে, সেটা দিয়ে এটাকে পরিবেশন করলাম। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান এবং ভালো খাওয়ান।